হ্যালো এভরিওয়ান, সকাল সকাল ঘুম থেকে উঠে আজকে আমার মামনিটার জন্য এই তো মিষ্টি আলু সেদ্ধ করে নিলাম। ইদানিং তো তাকে একটু বাড়তি খাবার দিচ্ছি, সে খেতে চায় না, তো তারপরও একটু করে চেষ্টা করছি যাতে করে সে খেতে পারে। এই তো সকাল সকাল ঘুম থেকে উঠেই প্রথমে আগে বাবুর জন্য খাবারটা রেডি করে নিয়েছি। আর এখানে আমি একটু মিষ্টি আলু সেদ্ধ করে নিলাম, আর অল্প পরিমাণেই নিয়ে নিয়েছি। তারপর মিষ্টি আলুটা আমি খোসা ছাড়িয়ে একটু চামিচ দিয়ে ম্যাশ করে নিয়েছি, এতে করে বাবুর খাওয়াটা অনেক সুবিধা হবে। আর সে তো মুখেই নিতে চাচ্ছে না, এদিকে যেদিকে চামচ দেখছে শুধু মাথায় ঘোরাচ্ছিল। এই তো ফাইনালি তার মুখে আমি একটু করে দিতে পারছি, আর সেই তো এখানে খেয়ে মানে খেয়েও নিতেছিল, আর সে বসে বসে খেলছিল, আর সেই ফাঁকে আমি তাকে খাওয়াচ্ছিলাম। বাচ্চাদের ঘুম থেকে ওঠার পরপর একটু বাড়তি খাবারটা দিলে খেতে চায়, আর অন্যান্য খাবার দিলে আর বাড়তি খাবারটা খেতেই চায় না। তো বাবুকে খাইয়ে আমি চলে এসেছি রান্নাঘরে। কিছু বাজার নিয়ে এসেছিল, আর তার মধ্যে নিয়ে এসেছিল রুই মাছ, আর মাছটা আমি এখন ধুয়ে নেব। আর আজকে দুপুরে বাবুর জন্য একটু মাছ রান্না করব। আর আমি আমার বাবুকে কিভাবে মাছটা ভাতের সঙ্গে মিশিয়ে খাওয়াই এই তো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। মাছটাকে আমি সুন্দরভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর তার মাঝে থেকে একটা মানে পেটির মাছ আমি একটু সেদ্ধ করে নিয়েছি লবণ আর হলুদ মেখে। মাছটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবার পরেই তো মাছটা আমি একটা পিসের মধ্যে তুলে নিলাম। তারপরে এই যে চামিচ দিয়ে মাছটাকে আমি একটু কাঁটাগুলোকে আলাদা করে ছাড়িয়ে নেব। আসলে ছোট বাচ্চাদের খাওয়াইতে গেলে তো অনেক ঝামেলা। হাত দিয়ে খুব ভালোভাবে আমি কাঁটাগুলোকে বেছে নেব, এতে করে আর গলায় কাঁটা বেঁধার কোনো সম্ভাবনাই থাকবে না। আর এই তো আমি কাঁটাগুলোকে বেছেও নিতেছি, আর মাছটাকে আমি একটু ম্যাশ করে নিচ্ছি। যেহেতু প্রথম প্রথমই মাছ দেবকে ভাতের সঙ্গে, তো সেজন্য আমি মাছটাকে খুব সুন্দরভাবে ম্যাশ করে নিয়েছি। আর আমি ওর জন্য নরম করে ভাত রান্না করেছিলাম দুপুরে, সেই ভাতের সঙ্গে এখন মাছটা মিশিয়ে নেব। বেশ কয়েকদিন ধরে বাবুকে বাড়তি খাবার দিয়েছি, আর ওর আমি ওকে হচ্ছে ভাতটা একটু ফেনা ভাত করে রান্না করে দিলেও খেতে বেশ মজা পায় আর খেয়েও নেয়। আর এই তো আমার লক্ষ্মী বাচ্চাটা এখানে খেয়ে নিচ্ছিল মাছের সঙ্গে ভাত মিশিয়ে। আজকে দুপুরে বাবুর জন্য নরম ভাত আর হচ্ছে মাছ এটাই রান্না করে নিয়েছিলাম। তো বাবুকে খাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়ে আসলাম, আর এই ফাঁকে চলে আসলাম দুপুরের খাবার খাওয়ার জন্য। ছোট বাবু থাকলে মায়েদের তো চালাকি করেই কাজ করতে হয়। বাবুরা যখনই ঘুমায়, যখনই সময় পাওয়া যায় তখনই কিন্তু একটা কাজ গুছিয়ে নেই। আর এই তো বাবু এখন ঘুমিয়ে গেছে, আর এখন চলে আসলাম দুপুরের খাবার খেতে। আজ দুপুরে রান্না করেছিলাম গরম গরম ভাত, তার সঙ্গে গরুর ভ্যাপসা ভুনা আর হচ্ছে টমেটো কেটে নিয়েছি। এটাই হচ্ছে আমাদের আজকের দুপুরের খাবার। এই তো দুপুরের খাবার খেয়ে নিয়েছি, তারপর অনেকটা সময় পার হয়ে গেছে। এখন আমি বিকেলের দিকে রাতের জন্য রান্না করে রাখবো। আর এই তো আমি রান্নাটা কিন্তু বসিয়েও দিয়েছি। আর আজকে রান্না করব হচ্ছে লাউ দিয়ে রুই মাছের ঝোল।
একটা সময় ছিল যখন লাউ তরকারিটা একদমই ভালো লাগতো না, কিন্তু এখন কিন্তু মাছের সঙ্গে বা লাউয়ের ভাজি, লাউয়ের ঘন্ট বেশ মজাই লাগে। তো রান্না করতে করতে খাওয়াও শিখে গেছি। এই তো প্রথমে আমি মাছ মানে মশলাটা একটু কষিয়ে নিয়েছি, তারপর হচ্ছে লাউটা কুটে রেখেছিলাম সেটা এখন মশলার সঙ্গে দিয়ে দিলাম। একটু পরিমাণে আমি পানি দিয়ে তারপর লাউটাকে সেদ্ধ করে নেব। আর আমার কাছে মনে হয় সবজিটা কিছুক্ষণ সেদ্ধ করে তারপর মাছটা দিলে তরকারিটা রান্না অনেক সুন্দর হয় আর খেতেও বেশ মজার লাগে। মাছ যেহেতু খুব সহজেই সেদ্ধ হয়ে যায় সেজন্য তরকারিটা আগে থেকে সেদ্ধ করে নিলেই ভালো। এই তো রান্নাটা কিন্তু প্রায় হয়েও এসেছে। আমি হচ্ছে মাছের মধ্যে একটু জিরার গুঁড়া দিয়ে তারপর হচ্ছে নামিয়েও নেব। আর আমার রান্নাটা কিন্তু একদমই কমপ্লিট। আর এই তো রান্না করতে করতে সন্ধ্যা হয়ে গেছে। আর এখানে আমরা চা বানিয়ে নিয়েছিলাম, মা আর ছেলে মিলে চা খাচ্ছিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।